নমস্কার, টেট আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি রয়েছি প্রিয়দা আজকে আপনাদের সঙ্গে। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হয়তো এখন সবারই প্রয়োজন নেই বা সকলে হয়তো এই বিষয়টিকে গুরুত্ব দেবেন না। তো যারা একদম সিরিয়াস ক্যান্ডিডেট, যারা প্রথম থেকে টেটটা মানে সেইভাবে আপনারা পড়াশোনা করতে চাইছেন, শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওটা শুরু করার আগে বলি, ভিডিওটা আজকে শুরু করছি শুধুমাত্র যারা পার্টিকুলারলি টেট পরীক্ষা দেবে এবং টেট পরীক্ষায় যারা ইংলিশ এবং ম্যাথামেটিক্স এই দুটি সাবজেক্টে যারা দুর্বল, ঠিক তাদের জন্য। তো অনুরোধ করব যে ভিডিওটা আধা খাপচা না দেখে একেবারে প্রথম থেকে শেষ অবধি দেখা। তো শুরু করছি। বিষয়টা হচ্ছে যে আমাদের টেট পরীক্ষায় 5টা সাবজেক্ট থাকে, সেখানে 30টা করে প্রশ্ন, 150 নম্বর, 90 আপনাকে পেতে হয়। এবারে ধরে নিলাম আপনি ইভিএসে খুব ভালো, বাংলাতে খুব ভালো, সাইকোলজিটা হয়তো কোথাও থেকে ভালোভাবে গাইড নিচ্ছেন, করতে পারছেন, কিন্তু আপনি ইংরাজি এবং মানে অঙ্ক এই দুটি সাবজেক্টে প্রচণ্ডভাবে দুর্বল। তো এই দুটি সাবজেক্টে দুর্বল হওয়ার কারণে কি হচ্ছে, আপনি তিনটে সাবজেক্টে হয়তো 3 কুড়ি 60 নম্বর পাচ্ছেন, কিন্তু দুটো সাবজেক্টে 15 15 30, অন্তত কোয়ালিফাই নাম্বারটা আপনি করতে পারছেন না। এটা আপনার কাছে একটা সমস্যা। অনেক স্টুডেন্টরা ফোন করে বলে যে স্যার আমি তো আপনার কাছে পড়ছি বা পড়বো, কিন্তু স্যার আমাকে কাইন্ডলি একটু ইংরাজি অঙ্কটা দেখিয়ে দেবেন, আমি ইংরাজিতে অঙ্কতে একদম দুর্বল। দেখো, এই যে তোমাদের ভীতিটা, যেটা ফোবিয়াটা কাজ করে ইংরাজি অঙ্কতে, যে দুর্বল, যে তোমরা মন থেকে যে ভেঙে পড়ছে দুর্বলতাটা, এটা জাস্ট নিছকই একটা ভয়, আর কিন্তু কিছু না। আর একটা কথা বলি, আমি গতকালকে ভিডিওতেও বলেছি যে তোমরা প্রথমে যেখান থেকে বা যাদের যার পরামর্শে তুমি টেট পরীক্ষাটা দিচ্ছ, আগে যে দেখতে হবে তিনি টেট সম্পর্কে কতটুকু জানেন। ম্যাক্সিমাম দেখা যায় তোমরা যেখানে টেট পড়বার জন্য তোমরা যেখানে কোচিং নিচ্ছ বা যেখানে পড়তে যাচ্ছ, ম্যাক্সিমামটাই সেখানটায় তারা যেটা করে যে কম্বাইন্ড লেভেলের যে জিনিসগুলো কম্বাইন্ড পরীক্ষায় আসে, যেটা দেখা গেল যে আমাদের আগামী ফুডের পরীক্ষা আছে, কেডব্লিউপি আছে, তাদের ঠিক কম্বাইন্ড পরীক্ষাটায় যা ধরনের জিনিসপত্র করায় তোমাদেরও টেট পরীক্ষায় তাই করায়। যেমন লাভ ক্ষতির অঙ্ক, অঙ্কর কথাই বলি প্রথমে, লাভ ক্ষতির অঙ্ক, সুদ কষার অঙ্ক, নৌকার স্রোত অনুকূল প্রতিকূলের ব্যাপারটা, বা পরিমিতির হয়তো খুব হার্ড লেভেলের কিছু অঙ্ক, এইগুলো জিনিসপত্র কিন্তু তোমাদের করায়। কিন্তু আমি মানে তোমাদেরকে বলছি যারা এই বছর 2024-এ টেট দেবে, একটু কাইন্ডলি 2014 থেকে 23 পর্যন্ত যত পরীক্ষা হয়েছে, 2014, 2017, 2022, 2023, একটু কোনো টেট পরীক্ষার, বিশেষ করে পশ্চিমবাংলায় যে টেটটা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল টেটের কথা বলছি, ওয়েস্ট বেঙ্গল টেটে তুমি আমাকে একটাবার দেখাও যে স্যার এইবারে পরীক্ষায় আমাদের সুদ কষার অঙ্ক দিয়েছিল, এইবারে পরীক্ষায় স্যার আমাদের লাভ ক্ষতির অঙ্ক দিয়েছিল, এইবারের পরীক্ষায় স্যার নৌকার স্রোতের অনুকূলের প্রতিকূলের স্রোতের অঙ্ক দিয়েছিল। দেখাতে পারবে? নিশ্চয়ই না, কারণ পরীক্ষাতে তো দেয়ই না, পরীক্ষাতে তো এইগুলো দেয় না। হ্যাঁ, এইগুলো দেয় কোন কোন পরীক্ষায়? এইগুলো দেয় হচ্ছে জেনারেল যে কম্বাইন্ড যে পরীক্ষাগুলো আছে, সেই জেনারেল কম্বাইন্ড পরীক্ষাগুলো দেয়। এখন আমি গতকালকেও বলেছি যে কোনো জিনিস শিখে রাখাটা কিন্তু খারাপ নয়, তুমি শিখতেই পারো। একবার নয়, তুমি 100 বার শেখো, সেটা তোমার পরবর্তী কাজে লাগবে, কিন্তু টেটে এগুলোকে কাজে লাগবে না। তাই শুধুমাত্র যারা সাধারণ টেট পরীক্ষার্থী বা সাধারণ যারা টেট পরীক্ষা দেবে, তাদের এই অঙ্কর ফোবিয়া কাটানোর জন্য আমি আজকে সর্বপ্রথম 2024 সালের সাজেশন ঠিক বলা যাবে না, আমি প্রস্তুতি হিসাব করেই বলছি। আমি গণিতের এই ভিডিওর মাধ্যমে যেগুলো টপিক অঙ্কর বলবো, যারা অঙ্কতে দুর্বল, এই দুর্বল ছাত্রটাও কিন্তু এই টপিকগুলো করলে অন্তত পরীক্ষার হলেতে গিয়ে অন্তত 15 থেকে 20টা নম্বর পাবে। তো আমি যে টপিকগুলো বলবো সেই টপিকগুলো প্রথম থেকে করার চেষ্টা করবে, এবং তার পাশাপাশি আমি বইগুলোও বলে দেবো কোন বই থেকে করবে সেটাও বলে দিচ্ছি। দেখো, সর্বপ্রথম সংখ্যাতত্ত্ব বা নাম্বার সিস্টেম। দেখো, নাম্বার সিস্টেমের মধ্যে মৌলিক, যৌগিক, বিভাজ্যতা, হ্যাঁ, এই ধরনের যে অঙ্কগুলো রয়েছে বা উৎপাদক নির্ণয়, এই যে ছোটোখাটো বিষয়গুলো, এই অঙ্কগুলো তোমাদের করতে হবে। এখান থেকে তোমরা অঙ্ক পাবেই পাবে, ডেফিনেটলি পাবে। দ্বিতীয়ত এলসিএম এইচসিএফ, লসাগু গসাগু, এই চ্যাপ্টারটা। তৃতীয়ত দেখবে ত্রিভুজ, কোণ, যেমন কোন সমকোণী কোণ কাকে বলে, সূক্ষ্মকোণী কোণ কাকে বলে, সরল কোণ কাকে বলে, প্রবৃদ্ধ কোণ কাকে বলে, এদের সংজ্ঞাগুলো এবং এদের ডেফিনিশন তুমি এখন থেকে প্রত্যেক দিন মুখস্থ করার চেষ্টা করো। তার পাশাপাশি আমি আরও বলে দিচ্ছি, ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, এদের যে ডেফিনিশনগুলো আছে না, এই ডেফিনিশনগুলোকে তুমি শুধুমাত্র মুখস্থ করো। আর নাম্বার সিস্টেমের মধ্যে যেগুলো বললাম, মানে টোটাল নাম্বার সিস্টেমটা, নাম্বার সিস্টেমে কোনো কিন্তু কিছু বাদ দেওয়া যাবে না। টোটাল নাম্বার সিস্টেম, HCF, LCF এবং খুব বেশি হলে যদি তোমরা একটু হার্ডের জিনিস করতে চাও তাহলে time and work and time and distance, এই সামান্য তুমি 4টে থেকে 5টা চ্যাপ্টার আগে কমপ্লিট করে রাখো। হ্যাঁ, যদি আমার কথায় তোমাদের ভরসা নাই হতে পারে, আমি বলছি না যে আমার কথায় তোমাদের ভরসা পেতে হবে, একবারের জন্য বলছি না, কিন্তু একবার অন্তত পরপর তো করবেই, লাভ ক্ষতি করবে, সুদ খসা করবে, অনুকূল প্রতিকূল, পার্সেন্টেজ, অংশীদারিত্ব, হ্যাঁ, ক্যালেন্ডার, ঘড়ি সব করো। কিন্তু প্রথমে আমি বলবো যে number system, LCM HCF, time and work, time and distance, R just একটু পরিমিতির সামান্য কিছু অঙ্ক, আর কোণ, ত্রিভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ব্যাস একথার ডেফিনেশন নাও। এই যে কটা জিনিস আমি তোমাকে বলছি, ধরে নাও তোমাদের পরীক্ষায় এখান থেকে অঙ্ক আসবেই আসবে, একদম 100% আসবে। তো এখন প্রশ্ন হবে স্যার কোন বই থেকে করব? ঠিক আছে, দেখো আমি তোমাকে বলি, অঙ্কের বই সমস্ত বই ভালো। যদি বলো কেন? কারণ এটা তো ইকুয়েশন, 2 + 2 = 4, তুমিও বলবে, আমিও বলবো, রামও বলবে, শ্যামও বলবে, সবাই বলবে, কিন্তু করার পদ্ধতিটা হয়তো এক একজনেরটা এক এক রকমের আলাদা। তোমার যেটা ভালো লাগবে তুমি সে বইটা চুজ করো। যদি আমাকে বলো যে স্যার কোন বইটা আমার মনে হয়, তো আমার মনে হয় সুবীর দাসের বইটা করতে পারো, খুব ভালো বই, সুবীর দাসের ম্যাথামেটিক্স বইটা খুব ভালো বই। আর একটা বই তুমি করতে পারো, সেটা হচ্ছে আর.এস. আগারওয়ালের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বলে একটা বাংলা ভার্সনের, একটু ভলিউমটা একটু মোটা, এই বইটা করতে পারো। কেন আর.এস. আগারওয়ালের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড বইটা বললাম, যারা 2023-এর পরীক্ষা দিয়েছো, যদি তাদের কাছে এই বইটা থাকে, একটু নাম্বার সিস্টেমের চ্যাপ্টারটা খুলে দেখবে, যে ধরনের অঙ্কগুলো দেওয়া হয়েছিল তার 70%-এর অঙ্কর কিন্তু ওই আর.এস. আগারওয়ালের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডসের ম্যাথসের বইটা থেকেই কিন্তু রয়েছে। সুতরাং আমি বলছি না যে তোমরা অন্যান্য অঙ্কের চ্যাপ্টারগুলো শিখো না, করো না। একদম যারা দুর্বল, যারা হয়তো পারো না, তারা কিন্তু এইগুলোকে দিয়ে আগে শুরু করো। এইগুলো দিয়ে শুরু করার পরে প্র্যাকটিস করো। তো প্র্যাকটিসটা কিভাবে করবে? প্র্যাকটিসটা তুমি ঠিক সেইভাবে করবে, আমি তোমাকে ঠিক যেভাবে বলে দিচ্ছি ঠিক সেইভাবে প্র্যাকটিসটা করবে। ধরে নাও তুমি একটা অঙ্ক প্রথমে যেটা করতে হবে, যারা একদম ম্যাথামেটিক্সে দুর্বল তারা এই বইগুলো থেকে প্রত্যেকটা অঙ্ক দেখে দেখে 4-5 বার করে করো। এই অনুশীলনীগুলোকে তোমরা 5 থেকে 6 বার নিজেরা প্র্যাকটিস করো। নিজেরা প্র্যাকটিস করবার পরে অনুরূপ অঙ্ক বিভিন্ন সাইট থেকে, নাম্বার সিস্টেম বিভিন্ন সাইট থেকে তোমরা জোগাড় করো, ঠিক অনুরূপ অঙ্কগুলোকে করো। তারপরে এই অনুশীলনটাকেই তোমরা না দেখে করার চেষ্টা করো, দেখো তোমাদের কিন্তু কাছে জিনিসটা কিন্তু অবশ্য অবশ্যই হয়ে যাবে। আমি তোমাকে বললাম। আর পেডাগজির ব্যাপারটা অন্যদিন বলবো, যেটা শুধুমাত্র ম্যাথের কথাটা বলছি। অঙ্কে তোমরা যদি এই চ্যাপ্টার কটা, যে চ্যাপ্টার কটা বললাম, number system, LCF, HCF, time and work, time and distance, and যে ধারণা কটা বললাম, কোণ, ত্রিভুজ, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এবং পরিমিতির কিছু জায়গায় যেটা বললাম, এই জায়গাটুকুকে করো, প্লাস পেডাগজি করো, 100 কেন 200% চ্যালেঞ্জ, তুমি 20+ মার্কস পাবেই পাবে, কেউ ঠেকাতে পারবে না। তবে হ্যাঁ, নাম্বার সিস্টেমের কিন্তু কোনো অঙ্ক কিন্তু বাদ দেওয়া যাবে না, এটাকে কিন্তু সর্বপ্রথম তোমার কিন্তু মাথাতে রাখতে হবে। কারণ তুমি ভাবছো যে এই অঙ্কটা তোমার কাছে জটিল, লাগুক জটিল, তুমি একবার না 10 বার দেখে দেখে করো। একটা কথা জানবে, আমাদের কাছে যখন কোনো একটা শব্দ উচ্চারণ করতে যখন কষ্ট হয়, সেই শব্দটা যদি বারবার যদি আমরা শুনি না, তাহলে কিন্তু শব্দটা আমাদের কাছে কিন্তু একদম জলবৎ তলবৎ হয়ে যায়। সেই রকমই কোনো একটা অঙ্ক যেটা তোমার কাছে জটিল মনে হচ্ছে, সেই অঙ্কটাকে তুমি দেখে দেখে করো, দেখে দেখে করলে সেই অঙ্কটা তোমার কিন্তু সহজ একদম হয়ে যাবে। পরবর্তীতে ইংরেজির কথাতে চলে আসি। দেখো, যারা মনে করছো যে ইংরেজিটা খুব কঠিন, বাংলাটা সহজ, আমি তাদেরকে বলবো তোমরা ইংরেজি পারবে। কারণ যারা বাংলা পারবে তারা কিন্তু অবশ্য অবশ্যই ইংরেজিটা করতে পারবে, কারণ বাংলাটা কিন্তু তুলনামূলকভাবে ইংরেজির থেকে কঠিন। তো ইংরেজিতে যারা একদমই দুর্বল তাদেরকে আমি বলি, হয়তো অনেকদিন আগে প্র্যাকটিস করেছো বা এখনও করা হয়নি বা সেভাবে ভুলে গেছো, তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে ইংরেজির যে টেন্স আছে, টেন্স থেকে তোমরা শুরু করো। টেন্সটা ঠিকঠাক করে জানো, নাম্বারসটা ঠিকঠাক করে জানো, জেন্ডার চেঞ্জটা ঠিকঠাক করে জানো, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা ঠিকঠাক করে জানো, আর সব থেকে যেটা সেন্টেন্স স্ট্রাকচার একটু ঠিকঠাক করে জানো, হয়ে যাবে। এখন বলবে স্যার এগুলো প্র্যাকটিসটা করবো কী করে? দেখো, ইংরাজি যদি তোমার কাছে কঠিন লাগে, প্র্যাকটিস করা সব থেকে ওয়ে হচ্ছে যদি পুরনো তুমি কোনো মাধ্যমিকের টেস্ট পেপার পাও, সেই পুরনো মাধ্যমিকের টেস্ট পেপারে অনেক সিন আনসিন দেওয়া থাকে, সেই সিন আনসিনগুলি থেকে তুমি সেখান থেকে তুমি সেই প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করো। দেখো, সিন আনসিন প্র্যাকটিস করলে কি হবে? সিন আনসিন প্র্যাকটিস করার সাথে সাথে কী কী পাচ্ছ? তোমার টেন্সটা ঠিক হয়ে যাচ্ছে, যার ফলে যদি তোমার এরার কারেকশান আসে সেখান থেকে তুমি সেটা করতে পারবে। নাম্বার সম্বন্ধে তোমার কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে, জেন্ডার সম্বন্ধে ক্লিয়ার হচ্ছে, কারেক্ট স্পেলিং, এটা কিন্তু তুমি কিন্তু জেনে যাচ্ছ। কারেক্ট স্পেলিংটাও তোমার কিন্তু ওখান থেকে কিন্তু হয়ে যাচ্ছে। আর দেখবে যখন সিন আনসিন তুমি যখন পড়বে না, সিন আনসিন করতে গিয়ে অনেক ইংরাজি মানে আছে যেগুলো জানো না, যার ফলে তুমি যখন ডিকশনারি সাহায্য নেবে তখন ওই যেটা সিকোয়েন্সলি যেটা ডিকশনারি সাজানোর যে প্রশ্নটা বেশ দু তিনবার দিয়েছিল, সে ধরনেরও যদি প্রশ্ন আসে তোমার কিন্তু হয়ে যাবে। তাই যারা ইংরাজিতে দুর্বল আমি তাদেরকে বলবো কোনো কিছু না করে টেন্সটাকে একটু পড়ার প্র্যাকটিস করো। নাম্বার, জেন্ডার, সেন্টেন্স স্ট্রাকচার এগুলোকে দেখো। আর প্রত্যেক দিন সকালে একটা বিকেলে একটা একটা করে তুমি ইংরেজি এক্সারসাইজ করার চেষ্টা করো, যেটা সিন আনসিনে থাকবে। এখন যদি বলো যে স্যার ঠিক আছে সিন আনসিনটা তো বুঝলাম, গ্রামার কার থেকে প্র্যাকটিস করবো? দেখো গ্রামারের অনেক বই আছে, আমি একটাই কথা বললাম, ইজ মানে হয়, আমিও বলবো, তুমিও বলবে, সেও বলবে, রামও বলবে, সবাই এক কথাই বলবে। এখন তোমার কাছে যে বইটা সহজ সভ্য লাগবে সেই বইটাকে তুমি নিতে পারো। তবে যদি বলো আমার কাছে, তো আমি বলবো যে ডিপি ভট্টাচার্যের বইটা কিন্তু যথেষ্ট ভালো বই। তোমরা কিন্তু ডিপি ভট্টাচার্যের বইটা অ্যাজ এ বিগিনার হিসাবে যারা নিউ লার্নার আসছো, নিউ কামার আসছো, যারা একদম সেভাবে জানো না, তারা কিন্তু ইংরেজিটা কিন্তু সেইভাবে কিন্তু করার চেষ্টা করো। আমার মতে বলে যে তুমি যদি এভাবে যদি অঙ্ক আর ইংরেজিটাকে যদি এইভাবে প্র্যাকটিস করা শুরু করে দাও, তুমি দেখতে পাবে যে তোমার অঙ্ক আর ইংরেজি নিয়ে যে ফোবিয়াটা, তার জন্য কিন্তু তোমার কোনো কিছু থাকছে না। আর যত একটা কথা মনে রাখবে, প্র্যাকটিসটা কিন্তু মেন, অনুশীলনটা মেন। তুমি যত বেশি প্র্যাকটিস করবে তোমার তত বেশি দুর্বলতা, তত বেশি ভয় করবে। তোমরা ভয়টা পাও কেন জানো? তোমরা ভয়টা যেটা পাও সেটা হচ্ছে প্রথম থেকে তোমরা একদম পড়াশোনা করো না, ঠিক পরীক্ষার 2-3 মাস আগে গিয়ে পড়াশোনা করতে যাও, যার ফলে কি হয়, তোমরা না সিলেবাস চেঞ্জ করতে পারো, না সেই বিষয়টা সম্পর্কে তোমার কোনো কনসেপ্ট থাকে, কিছু থাকে না, যার জন্য তুমি কিন্তু করতে পারো না, তোমার একটা ভয় হয়ে যায়। তাই প্রথম থেকে অঙ্ক এবং ইংরেজিটা আমি যেভাবে বললাম সেভাবে তুমি প্র্যাকটিস করা শুরু করে দাও, দেখবে তুমিও একদিন অঙ্ক ইংরেজিতে 20+ করে দুটো সাবজেক্টে তুমি পাবে। তারপরেও যে কোনো সুবিধা অসুবিধা থাকলে আমার ফোন নাম্বার তো বিভিন্ন জায়গায় রয়েছে, ইউটিউবে রয়েছে, ইউটিউবের অন্যান্য ভিডিওর ব্যানারে রয়েছে, এখানেও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। যদি কোনো কিছু জানার দরকার হয় অবশ্যই ফোন বা মেসেজ করবে। আমি অলরেডি ব্যাচ শুরু করেছি, যদি কেউ সাইকোলজি বা অন্যান্য বিষয়ে যদি সাহায্য লাগে আমাকে অবশ্যই যোগাযোগ করতে ফোন বা মেসেজ করবে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।